একটার পর একটা আম টপ টপ করে পড়তেছে উপর থেকে। আর আজকে সব আম সবাইকে ভাগ করে দেওয়া হবে, কারণ এত আম।
বাজার টাজার করে নিয়ে আসলাম। বড় বড় এই যে বিলের চিংড়ি মাছ। গরম জানিতেছি হুজুর, গরম যা কত।
অনেক ভিড়, ভিড়ের মধ্যে জানভিকে পেয়ে গেছি। কালারটা জাস্ট দেখেন, আম্মু বলতেছে আজকের এই তরকারিটা নাকি বিশেষ করে আমার জন্য করা হয়েছে। আমি স্টেশনে আসলাম জানভিকে নেয়ার জন্য। তো নানু আসার পর এখনো পর্যন্ত অনেকে বলতেছেন যে জানভি নাবা কেন আসে নাই। তো যদিও জানভি একাই আসতেছে, নাবার আজকে থেকে পরীক্ষা শুরু, যার জন্য নাবা আসতে পারতেছে না। ইনশাল্লাহ নাবার পরীক্ষা শেষ হওয়ার পর নাবাও আসবে। তো আমি এখানে অপেক্ষা করতেছি জানভির ট্রেনের জন্য, আর আমি জানভিকে নিয়ে নানু বাড়িতে যাব। এই হচ্ছে ট্রেন, জানভি চলে আসছে। অনেক ভিড়, ভিড়ের মধ্যে জানভিকে পেয়ে গেছি।
কলেজ মারানি, তোমরা তোমরা জন্য অপেক্ষা করতেছি আমরা।
নানু, তোমার ছোট নাতিনের কথা জিজ্ঞেস করলে না, নাবা কোথায়? নানু তো তাইলে জানে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। আমি বাজারে যেতেছি, ব্যাগ ট্যাগ দিয়ে দিচ্ছি, তো যাই আম্মা বাজারে, আর আয়দামণি আম্মার কাছে থাকবে। তো আজকে চলে আসলাম সবজির বাজারে। এই যে আমার কাকু আনছে মুরগি। হ্যাঁ, এই যে এখানে সব দেশি মুরগি, সবজির বাজার সব। তো এখানে পাট শাকও নিলাম এক মুঠা। তো এখানে পাঁচ মিশালি মাছ, সব বিলের মাছ, এই যে সব বিলের মাছ এগুলো। তো আজকে এখানে সব বড় বড় মাছ। গরম জানিতেছি হুজুর, গরম যা কত।
তো এদিকে সমস্যা বাজার হইতেছে এই যে, আর আমরা সব সময় এখান থেকে নিই সমস্যা। সিঙ্গারা বানানো হইতেছে। আজকে বাজারে গেছিলাম আমি একাই, তো অন্তরাব্বু নেই, কেউ নেই, তো একাই তো অনেক বাজার সাজার করে নিয়ে আসলাম। আর বেশিরভাগ নিয়ে আসলাম এই যে ডাটা নিয়ে আসলাম আর চিংড়ি মাছ। এই যে চিংড়ি মাছ এখানে নিয়ে আসলাম বারোশো টাকা কেজি, এখানে ছয়শো টাকা চিংড়ি। হ্যাঁ, আধা কেজির দাম ছয়শো টাকা নিচ্ছে কিন্তু। এই যে একদম দেখো বড় বড় এই যে বিলের চিংড়ি মাছ। আমার হুশি নিয়ে আজকাল বাজার। আর আমার কথা কি যে কোনো জিনিস নষ্ট যেমন না আসে, সবগুলো যেমন ফ্রেশ সব কিছু আসে। তো ডাটা অনেক সুন্দর ডাটা নিয়েছি, সাথে চিংড়ি। আর ডাটার সাথে চিংড়ি না হলে কিন্তু ভালো লাগে না। জানবিও আছে, তো আম্মা বলতেছে যে চিংড়ি মাছ নিয়ে আসবা। আর পাট শাকও নিয়ে আসলাম। আর এখানে করমচা নাগামরিচও নিয়ে আসলাম, মরিচটা অনেক জাল। মিষ্টি কুমড়া নিয়ে আসলাম, মিষ্টি কুমড়া এটা আনছি পঞ্চাশ টাকা দিয়ে, এটাও আনছি পঞ্চাশ টাকা দিয়ে। মিষ্টি কুমড়া ভাজি করছে, তো আমার হাতের ভাজি এখানে অনেক দিন ধরে, তো আজকে খামো। মরিচ দিয়ে দিতেছি। আর এখানে ধনিয়া পাতা দিয়া, কিন্তু মিষ্টি কুমড়া ভাজি অনেক ভালো লাগে খেতে।
পরে রান্না বান্না শুরু হয়ে গেছে। তো আজকে আম্মু নিজেই সকালে বাজারে যেয়ে সবকিছু নিয়ে আসছে। এখানে পাট শাক, তারপর হচ্ছে মিষ্টি কুমড়া, ছোট ডাঁটা, তারপর হচ্ছে ছোট আলু, তারপরে ছোট চিংড়ি, আর হচ্ছে পুকুরের বড় মাছ। তো আজকে হচ্ছে মাছ আর শাকসবজি দিয়েই সব রান্না বান্না হবে। আম্মু এখানে আমাদের পুকুরের বড় মাছ, এগুলো হচ্ছে আজকে রান্না করবে। তো বড় মাছও আছে, সাথে ট্যাংরা মাছও আছে। আম্মু হচ্ছে প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছে। এদিকে ছোট চিংড়ি দিয়ে ডাটা হবে। তো ডাটার তরকারিটা হয়ে গেছে, কালারটা জাস্ট দেখেন। আম্মু বলতেছে আজকের এই তরকারিটা নাকি বিশেষ করে আমার জন্য করা হয়েছে। ছোট আলু, ছোট চিংড়ি, শুটকি সবকিছু দিয়ে এটা রান্না করা হয়েছে। আর অনেক বেশি মাছি, মানে সবসময় আমি, নানু, আম্মু আমরা মাছি তাড়ানোর মধ্যেই থাকি।
আম কাটলে দিন তো।
হুম, আম্মু এখানে মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছে।
মিষ্টি কুমড়া ভাজতেছি।
মাছ দিয়ে মিষ্টি কুমড়া তরকারি রান্না হবে। সে মিষ্টি কুমড়া দিয়ে পুকুরের মাছ রান্না করছে, বড় মাছ। তো এই তরকারিও হয়ে গেছে।
আর গ্রামে আসলে দেখা যায় যে রান্না আম্মু যেখানে যায় ওইখানেই রান্না বান্নার মধ্যেই থাকে। আর আপনারা আমার মানে আম্মুর এই রান্না বান্নার ব্লগগুলি বেশি পছন্দ করেন, যার জন্য সব কিছুতে মানে রান্না বান্নাটা থাকবেই। গাছ থেকে আম পড়তেছে, সবাই ছালা নিয়ে দাঁড়াইছে।
এখানে আম দেখাই না,
এখানে অলরেডি অনেক আম আছে,
পাকা পাকা
গাছের সব আম পড়তেছে। আস্তে।
হ্যাঁ, লাল লাল এসে না।
হুম, লাল লাল আম উপর থেকে একটার পর একটা আম পড়তেছে।
তোমার পাতা দিতে না আলাদা
আর এখন সব ভালো খারাপ আম বাছা হচ্ছে, বেশিরভাগই সব ভালো।
এডি লইলাম না ইয়াটার মধ্যে এ আর এনতা আর জাগালে বড় একটা জাগালে দা
তো আজকে সবাইকে এগুলো ভাগ করে দেওয়া হবে। এখানে একটার পর একটা আম টপ টপ করে পড়তেছে উপর থেকে। আর আজকে সব আম সবাইকে ভাগ করে দেওয়া হবে, কারণ এত আম দিয়ে আসলে কাঁচা মিলাই আছে আম।
এই তো ফাঁক লইলাম না এটা নো
আর আম্মু অলরেডি আম সত্ত্ব দিয়ে দিছে, তারপরে হচ্ছে আচারের জন্য দিয়ে দিছে।
পাতা লইলাম ওই
ওইদিকেও গাছ থেকে আম পড়তেছে।
সাদাটাই মনে করতেছে।